একবার অরিজিনাল চায়না হবে, একবার অরিজিনাল চায়না হবে।
অরিজিনাল চায়না। আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না যেটা আপনারা বুঝবো কিভাবে?
এটা বুঝবেন ভাই, এই যে প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লাগা পাবেন।
এই যে লেখাগুলা কি অরিজিনাল? আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন টুল বক্স সান্ডি, এমনকি পাপোশের ভিতরে আপনার সান্ডি লাগা থাকবে।
সব জায়গায় সানডে লেখা থাকে।
প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লাগা থাকবে, মানে এটাই অরিজিনাল চায়না গাড়ি। করলেই পাবেন আমাকে, অবশ্যই দেখাতে পারবো, একবার ভিডিও কল সরাসরি দেখাই দেবো।
আচ্ছা, যদি কেউ ভিডিও কলে দেখতে চায় দেখাতে পারবেন? মানে কেউ চাইবে যে ভাই আমার ভিডিও কলে আমার ওই গাড়িটা দেখান, তাহলে আপনারা দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেখাবো। এটা ভাই অরিজিনাল চায়না ইউকা গাড়ি, ইউকা একবারে নতুন আপডেটের গাড়ি এটা হবে।
ইউকা। আচ্ছা আচ্ছা
চাকার কাভার আপনি চাইলে স্পেস চাকা চড়ে নিতে পারবেন না, তালা দেওয়ার সিস্টেম আছে, এই যে তালা দেওয়ার সিস্টেম চাইলে চলে নিতে পারবেন।
আচ্ছা, তালা দেওয়া থাকবে,
এটা Sunday spare glass, Sunday spare glass হবে, অরিজিনাল চায়না হবে।
Sunday spot.
তারপর আছে এই Sunday spare glass, original China গাড়ি, সব অরিজিনাল চায়না।
আচ্ছা, সব অরিজিনাল চায়না হবে।
এই একটা আছে সানডে স্পার গ্লাস, এই একটা আছে সানডি বোরাক, সানডি বোরাক অরিজিনাল চায়না হবে, নয় সিট নয় ছয় সিট।
আচ্ছা, এটি সানডে প্রোডাক্ট,
এটা সব ধরনের গাড়ি আছে, নতুন নতুন আপডেট গাড়ি আছে।
মানে সব ধরনের গাড়ি আপনাদের আছে।
দেখেন সানডি অরিজিনাল চায়না সানডি, একবার অরিজিনাল চায়না সানডি হবে।
এটি অরিজিনাল সানডে হবে।
তারপর আছে এস পাওয়ার, এস পাওয়ার নয় সিট, এটা ডাইরেক্ট গ্লাস হবে।
আচ্ছা, স্পরের গাড়ি আছে আপনাদের। সালাম আলাইকুম হানিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই ভাই।
সামনে কিন্তু রোজা চলে আসতেছে, অনেকে একটা ভালো গাড়ি কিনতে চায়, আছে তো ভালো গাড়ি?
জি ভাই, জি জি আছে তো অবশ্যই ইনশাআল্লাহ। আমার কাছে সব নতুন নতুন আপডেট গাড়ি আছে আমার কাছে।
আচ্ছা, এই যে সামনে যে দাঁড়ায় আছে এই গাড়িটা কি গাড়ি? এটা সানডে বোরাক।
এটা ভাই সানডি বোরাক, সানডি বোরাক এবং হোল্ডিং সিট হবে এটা, একবার অরিজিনাল চায়না হবে, একবার অরিজিনাল চায়না হবে।
আচ্ছা, এটা কি বাংলাদেশি না চায়না? অরিজিনাল চায়না। আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না যেটা আপনারা বুঝবো কিভাবে?
এটা বুঝবেন ভাই, এই যে প্রতিটা জায়গায় জায়গায় সানডি লাগা পাবেন।
এই যে লেখাগুলা কি অরিজিনাল? আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন টুল বক্স সানডি, এমনকি পাপোশের ভিতরে আপনার সানডি লাগা থাকবে, প্রতিটা জায়গায় জায়গায় সানডি লাগা থাকবে, মানে এটাই অরিজিনাল চায়না গাড়ি।
সব জায়গায় সানডে লেখা থাকে। আচ্ছা আচ্ছা, folding seat,
তারপরে এটা ভিতরে হবে holding seat, holding seat প্রতিটা গাড়িতে একটা না একটা ফিউচার থাকে।
ওয়াও, মানে উল্টা আর বসা লাগবে না।
উল্টা বসা লাগবে না, আপনি এদিকে মুখ করে বসাতে পারবেন, এদিকেও মুখ করে বসাতে পারবেন,
আচ্ছা, যদি কেউ চায় বলে সিটটা উড়াই দিয়ে আমি এখানে মাল নেবো, নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে। তার জন্য এই নাট দুইটা খুলে আপনি এটা উড়ে সারিয়ে নেবেন, মাল নিতে পারবেন, গাড়ির ভিতরে গরু নেওয়া যাবে।
তো কি করতে হবে? আচ্ছা আচ্ছা, মাল নিতে পারবে। চাইলে ছোটখাটো একটা গরু নেওয়া যাবো।
তারপরে এটা এসে যে বাম্পার থাকবে, পুরো এসএস এর বাম্পার, একবার অনেক হেভি বাম্পার এসএস,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এসএস এর বাম্পার। আচ্ছা, এটা কি সামনে পিছে দুই সাইডে কি বাম্পার আছে?
একবার কয় সাইডে এসএস এর বাম্পার আছে, সামনেও এসএস এর বাম্পার।
আচ্ছা, সামনেও বাম্পার আছে না? এই যে সামনেও এসএস এর বাম্পার। ওফ সুন্দর তো,
আর এই যে দেখেন ছয় বাম্পার ইজিলি টোকায় টোকায় খেলে, কোনো ভাঙ্গার গাড়ি নেই এটা ভাই, এটা অরিজিনাল চায়না গাড়ি এবং মজবুত গাড়ি।
ভাঙ্গে যাবো তো, কেমনে কি করেন? ভাঙতো না? আচ্ছা আচ্ছা, মজবুত গাড়ি।
জি
আচ্ছা, আপনাদের গাড়িগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি করা যায়?
একবার বাংলাদেশ চৌষট্টি জেলায় আপনি ডেলিভারি করতে পারবেন, বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবেন।
চৌষট্টি জেলায়। আচ্ছা, এই গাড়িটার ভিতর কয়টা ব্যাটারি দিচ্ছেন?
এটা গাড়ির ভিতরে ব্যাটারি হবে আপনার পাঁচ ব্যাটারি,
আচ্ছা, চাইলে চার ব্যাটারি নেওয়া যাবে?
না ভাই চার ব্যাটারি হবে না, এটা পাঁচ ব্যাটারি বড় গাড়ি, আপনার দাতাই মোটর কন্ট্রোলার হবে।
এটা বড় গাড়ি। আচ্ছা আচ্ছা, তা এটা রেট কত দিচ্ছেন?
এটা ভাই রেট দিছি ভাই দুই লক্ষ ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে দশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
ডিসকাউন্ট দিয়ে কত ডিসকাউন্ট কত দিচ্ছেন আজকে? দশ হাজার ডিসকাউন্ট, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ হাজার ডিসকাউন্ট, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে দশ হাজার ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে। আর কি কি গাড়ি আছে আমাদেরকে কি গাড়ি দেখাবেন?
তারপর আছে এদিকে আছে আপনার এই মডার্ন টাচ, মডার্ন টাচের গাড়ি, এটা আবার হোল্ডিং আপনারই নয় সিট,
এটা কি মডার্ন টাচের গাড়ি? মডার্ন টাচের গাড়িগুলো কিন্তু আসলে বোর্ডের হয়, এটা কি বোর্ড?
এটা অবশ্যই বোর্ড হবে, এই যে বোর্ড হবে, তারপর উপরে নেট হবে, জি তিনও সাইড বোর্ড, আবার উপরে নেট হবে, উপরে নেট হবে, এটা আবার নয় সিট হবে, নয় সিট, এটা আবার জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরাতে পারবেন।
আচ্ছা বোর্ড হবে না, পিছনেও বোর্ড, সাইডেও বোর্ড। আচ্ছা আচ্ছা, নয় সিটের। আচ্ছা, এই যে গলাটা বাঁকানো, এই কারণে এটা ঘুরানো যায় অল্প জায়গার ভিতরে।
জি এটা জি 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 এটা বাঁকানো দেখে আপনি নাইনটি ডিগ্রি ঘুরাতে পারবেন, অল্প জায়গার চিপে চাপে চালাতে আপনার সুবিধা হবে।
এই যে এই জায়গাটা বাঁকানো নাকি, মানে অল্প জায়গাতে ঘুরানো যায়।
তারপর আছে এই সিট একটা, এটা মডার্ন টাচের, এটা আপনি তিন ছয় সিট, তিন সাইড বোর্ড হবে, এটাও এটা নয় সিট।
আচ্ছা, এটাও মডার্ন টাচের, এটা হলো ছয় সিট। আচ্ছা, আর ওইটা নয় সিট। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটার ভিতরে আর কি কি আছে দেখান একটু।
এটার ভিতরে আর থাকবে আপনার মোটর কন্ট্রোলার পঁচিশশো ওয়াট, পঁচিশশো ওয়াট মোটর কন্ট্রোলার থাকবে এটার সাথে, পঁচিশশো ওয়াট।
পঁচিশশো ওয়াট দেখান তো দেখি একটু। আচ্ছা, মোটর কন্ট্রোলারটা দেখি,
এই যে দেখেন অনেক বড় একটা মোটর কন্ট্রোলার, এটা কিন্তু কন্ট্রোলার একবার অরিজিনাল কন্ট্রোলার, অনেক লম্বা কিন্তু অনেক মোটা।
অরিজিনাল একবারে, হ্যাঁ অনেক বড়, হ্যাঁ
জি, তারপরে এটা পঁচিশশো মোটর কন্ট্রোলার থাকবে।
পঁচিশশো। আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটা ভাই প্রাইস এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা নিতে পারবেন সাইড বোর্ড, তিনও সাইড বোর্ড।
মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, আর সামনের যে ছোটটা ছয় সিটের, এটা কত?
এটা প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
এটা ছয় সিট, ছয় সিট, এটা মডাগানো থাকবে পনেরোশো ওয়াট, ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, এসি গ্যারান্টি থাকবে তিন বছর,
ছয় সিট, ব্যাটারি সাত মাসের গ্যারান্টি, আর চেসিস তিন বছর,
সাত মাস গ্যারান্টি দিচ্ছি। তারপর এসি গ্যারান্টি তিন বছর, বোর্ডের গ্যারান্টি আছে আপনি পাঁচ বছর ভাই, পাঁচ বছরে বোর্ডের কিচ্ছু হইবে না ভাই।
পাঁচ বছর কিছু হবে না। আচ্ছা, আপনাদের ভিতরে তো আরো কালেকশন আছে।
ভিতরে অবশ্যই অনেক কালেকশন আছে, নতুন নতুন আপডেট গাড়ি আছে।
আচ্ছা, আপনাদের আপনাদের ঠিকানা একটু বলেন।
আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা তালুকদার এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই।
স্ক্যান দেন আবার অবশ্যই থাকবে না, তো অবশ্যই যোগাযোগ করলেই পাবেন আমাকে, অবশ্যই দেখাতে পারবো, একবার ভিডিও কল সরাসরি দেখাই দেবো।
আচ্ছা, যদি কেউ ভিডিও কলে দেখতে চায় দেখাতে পারবেন? মানে কেউ চাইবে যে ভাই আমার ভিডিও কলে আমার ওই গাড়িটা দেখান, তাহলে আপনারা দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেখাবো।
আচ্ছা ঠিক আছে। আর কি কি কালেকশন আছে আমাদেরকে একটু দেখান।
আবার এই সাইডে আছে হাফসা ত্রিশ কে আছে, হাফসা ত্রিশ কে, এটা এটা আবার নাইনটি ডিগ্রি ঘুরবে, মোটা কন্ট্রোলার থাকে পনেরো জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরবে, মোটা কন্ট্রোলার থাকে পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট চার ব্যাটারি।
এটা হাফসাত Rickshaw. আচ্ছা আচ্ছা, এটাও নাইনটি ডিগ্রিতে ঘোরানো যাবে, পনেরোশো ওয়াট।
এটা আপনি চিপে চালা চিপে চাপায় চালাতে আপনার সুবিধা হবে অনেক।
আচ্ছা,
তারপরে এটা বেড়াইছে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ বিশ হাজার। আচ্ছা, ডিসকাউন্ট থাকবে না এটা?
ডিসকাউন্ট নাই, ডিসকাউন্ট দিয়ে বলছি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, আর এই সামনে যে আরেকটা আছে এটা কি গাড়ি?
এটা ভাই হাফসাত মিশুক, এটা মিশুক খোলা সাত, এটা খোলা সাত হবে, মোটা গন্ডা থাকে পনেরোশো ওয়াট, নাইনটি ডিগ্রি এটা ঘুরবে, জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরাতে পারবেন আপনি।
আচ্ছা, এটা খোলা ছাদ, উপরে এক ছাদ। আচ্ছা আচ্ছা, এটাও নাইনটি ডিগ্রিতে ঘোরানো যাবে। আচ্ছা
এটা চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস।
আচ্ছা, তারপর আর কি গাড়ি দেখাবেন?
তারপরে ভাই একবারে সীমিত কম দামে একটা Rickshaw আছে, চিকন চাকার Rickshaw, অনেক মোটা কন্ট্রোলার থাকবে পনেরোশো ওয়াট, এটারও পনেরোশো ওয়াট থাকে মোটা কন্ট্রোলার।
আচ্ছা, এটা চিকন চাকার Rickshaw. আচ্ছা, এটা পনেরোশো ওয়াট।
তারপরে এটার ভিতরে অনেক ই আছে, আপনার হাইড্রোলিক ব্রেক আছে হাতে, হাতে hand brake, Hand জি।
আচ্ছা, hand brake hydraulic.
তারপর এটা প্রাইস মাত্র সত্তর হাজার টাকা, ডিসকাউন্ট দেয়াই বলছি মাত্র সত্তর হাজার টাকা।
একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
পঁচাত্তর আসলে দশ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একবার সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আচ্ছা, এটা কি গাড়ি ভাই?
এটা ভাই অরিজিনাল চায়না ইউকা গাড়ি, ইউকা একবারে নতুন আপডেটের গাড়ি এটা হবে, নতুন আপডেট।
ইউকা। আচ্ছা আচ্ছা, এ পাশে কি এই যে এইভাবে চাকা রাখা যায় নাকি?
এটা অনেক, এটা ভাই স্পেয়ার চাকা, এটা কাভার হবে, এটা স্পেয়ার চাকার কাভার, আপনি চাইলে স্পেয়ার চাকা চড়ে নিতে পারবে না।
স্পেয়ার চাকা। আচ্ছা, তালা দেওয়া থাকবে।
তালা দেওয়ার সিস্টেম আছে, এই যে তালা দেওয়ার সিস্টেম, চাইলে চলে নিতে পারবেন। এটার ভিতরে অনেক ই আছে আপনার। তারপরে আছে নতুন আপডেট গাড়ি, ফ্যান থাকবে।
আচ্ছা, আপডেট ইয়ে আছে, আবার ফ্যানও আছে আবার সাথে,
তারপর তিনও চাকা ব্রেক হবে, তিনও চাকায় এক জাস ব্রেক হবে।
তিনও চাকা ব্রেক। আচ্ছা,
তারপরে লো গিয়ার হাই গিয়ার তো আছেই, লো গিয়ার আর হাই গিয়ার।
মানে এটা দিয়ে কি লো গিয়ার হাই গিয়ার করা যায়? আচ্ছা আচ্ছা
তারপর পিছনে সিট আছে হাইড্রোলিক, পিছনে সিট হবে হাইড্রোলিক,
আচ্ছা, দেখি আমাদের একটু দেখান। মানে যাত্রী থাকলে এখানে বসবে, আর যাত্রী না থাকলে অটোমেটিক যাবে।
সাইডে উঠে যাবে, অটো উঠে যাবে।
আচ্ছা, এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা আছে,
অনেক পরিমাণ জায়গা আছে, এর ভিতরে চাইলে আপনি অনেক কিছু টানতে পারবেন, মালামাল নিতে পারবেন।
অনেক মালামাল নিতে পারবে। আচ্ছা, বৃষ্টির দিনের জন্য কি পর্দা থাকবে? সাইড পর্দা?
অবশ্যই থাকবে, এই যে সাইড পর্দা আছে, পাড়ে পাড়ে আপনি খুলতে পারবেন, পাড়ে পাড়ে আপনি বাস করে রাখতে পারবেন।
সাইড পর্দা আছে না? আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ ষাট হাজার টাকা নিতে পারবেন।
দশ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা।
জি, অরিজিনাল চায়না ইউকা।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক, যারা গাড়ি ক্রয় করতে চান এখানে বিভিন্ন গাড়ি আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে কথা বলবেন। আর যারা সরাসরি আসতে পারেন অবশ্যই সরাসরি আসবেন, কথা বলবেন। বিভিন্ন রকমের গাড়ি আছে, সান্ডি, বোরাক, মিশুক, সব ধরনের গাড়ি এখানে পেয়ে যাবেন আপনাদের। ভিতরে তো আরো কালেকশন আছে ভাই।
জি ভাই অবশ্যই আছে ভিতরে।
আচ্ছা, এগুলা কি কি গাড়ি?
এটা ভাই Sunday স্পার glass, Sunday spar glass হবে, অরিজিনাল চায়না হবে।
Sunday স্পর।
তারপর আছে এই Sunday spar glass, original China গাড়ি, সব অরিজিনাল চায়না।
আচ্ছা, সব অরিজিনাল চায়না হবে।
এই একটা আছে সানডে স্পার গ্লাস, এই একটা আছে সানডি বোরাক, সানডি বোরাক অরিজিনাল চায়না হবে, নয় সিট মানে ছয় সিট।
আচ্ছা, এটি সানডে বোরাক,
এটা সব ধরনের গাড়ি আছে, নতুন নতুন আপডেট গাড়ি আছে।
মানে সব ধরনের গাড়ি আপনাদের আছে।
দেখেন সানডি অরিজিনাল চায়না সানডি, একবার অরিজিনাল চায়না সানডি হবে।
এটি অরিজিনাল সান্ডি হবে।
তারপর আছে এস পাওয়ার, এস পাওয়ার নয় সিট, এটা ডাইরেক্ট গ্লাস হবে।
আচ্ছা, স্পরের গাড়ি আছে আপনাদের।
তারপরে এই সাইডে তারও আছে সানডি গাড়ি, এই যে
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আপনাদের,
হিউজ পরিমাণে গাড়ি আছে, নতুন নতুন আপডেটের গাড়ি আছে। তারপরে এই অবশ্যই নিতে পারবে, একবার স্ক্যান নাম্বার যোগাযোগ করলে গাড়ি নিতে পারবে, অরিজিনাল চায়না গাড়ি, নতুন নতুন আপডেটের গাড়ি অবশ্যই দেখাতে পারবো।
যার যে গাড়ি প্রয়োজন নিতে পারবে। আচ্ছা, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় অবশ্যই দেখাতে পারবেন তো?
তারপরে এই সাইডে আছে আমার ওই জাইওয়ান, জাইওয়ান অরিজিনাল চায়না গাড়ি, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না হবে, জাইওয়ান অরিজিনাল চায়না।
জায়ন, এটাও কিন্তু চায়না গাড়ি না হবে?
দেখেন সিট, দেখেন সিটের ভিতরে জাইওয়ান একবার নরম, আপনি বইলে অনেক আরাম দিবে।
আচ্ছা, সিটগুলো কিন্তু একবারে সফট। আচ্ছা আচ্ছা,
তারপর প্রতিটা জায়গায় জায়গায় জাইওয়ান জাইওয়ান লেখা থাকবে, এমনকি পর্দার ভিতরে আপনার জাইওয়ান লেখা থাকবে।
জায়ন লেখা আছে, তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না।
পুরো হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে। এসে যে বাম্পার, একবার এসে যে বাম্পারও করানো আছে, আপনি চাইলে নিতে পারবেন কম টাকা এটা।
আচ্ছা, এটা বাম্পার করা আছে। আচ্ছা আচ্ছা, সামনে ওয়াইপারও আছে না?
প্রাইস কম, সামনে ওয়াইফার আছে, ফ্যান থাকবে, আপনার টুলস থাকবে, সব কিছু। মানে এই গাড়ি চলতে যত লাগে আমি তাই দিয়ে দেবো।
আচ্ছা, তো এই গাড়িটার দাম কত নিচ্ছেন?
এই গাড়িটার প্রাইস নিচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
ডিসকাউন্ট দিয়ে দেন ভাই একটু।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা
এক লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা, এই গাড়িগুলো চাইলে তো সারা বাংলাদেশ ডেলিভারি নেওয়া যাবে,
ইনশাল্লাহ। একটা চৌষট্টি জেলা নিতে পারবেন, একবারে অরিজিনাল চায়না গাড়ি, একবারে সব চায়না গাড়ি পাবেন আমার কাছে।
সব চায়না গাড়ি। আচ্ছা, পাশাপাশি বাংলা গাড়িও আছে আপনাদের, যদি চায় কেউ নিতে পারবে, মানে সব ধরনের গাড়ি আছে।
আর অবশ্যই নিতে পারে, যদি সব ধরনের কোয়ালিটি গাড়ি আছে, চাই ফেরত না যায় এই জন্য আমার সব কোয়ালিটির গাড়ি রাখি এর জন্য, মানে চাই।
আচ্ছা, কোনো কাস্টমার আইলে যাতে ফেরত না যায়। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন হিউজ কালেকশন আছে। ওই যে একটা পার্টি এখানে কথা বলতেছে গাড়ি নেওয়ার ব্যাপারে, তারা অনেক দূর থেকে আসছে, বরিশাল থেকে আসছে। তো আপনারাও চাইলে আসতে পারবেন ইনশাল্লাহ, আসবেন, কথা বলবেন, পছন্দ হলে গাড়ি নিয়ে যাবেন। তো ভিডিওটি আজকে আর লং করবো না ইনশাল্লাহ, পরবর্তীতে নতুন আপডেট কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো পরবর্তীতে দেখা হচ্ছে বন্ধুরা, আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।